খবর দেখছেন M S special news channel থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কুড়িটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। সবাই খারাপ নয়, তৃণমূলের মুসলিমরা সনাতনীদের কাজে বাধা দিচ্ছে। রামপুরহাটের সভা থেকে শুভেন্দু। শুভেন্দুর একশো আশিটি আসনের দাবি নিয়ে কুণাল দেবাংশুর মধ্যে তর্ক। বিজেপির আসন নিয়ে কি বললেন দেবাংশু? বঙ্গ বিজেপিতে ফের ভাঙনের ছায়া, বেসুরো চাকদহের পদ্ম বিধায়ক। রামনগরে বিজেপিতে ভাঙন, চার গ্রাম সদস্য যোগ দিলেন তৃণমূলে। অমিত শাহের দুশো পার টার্গেট কমিয়ে শুভেন্দু বললেন একশো আশি। শুভেন্দুকে কটাক্ষ তৃণমূলের। ধেয়ে আসছে কালবৈশাখী, পনেরোটি জেলায় কমলা সতর্কতা জারি। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। সবাই খারাপ নয়, তৃণমূলের মুসলিমরা সনাতনীদের কাজে বাধা দিচ্ছে। রামপুরহাটের সভা থেকে শুভেন্দু। বিগত বেশ কয়েকদিন ধরেই আর রেখে ঢেকে নয়, হিন্দু ভোট পেতে প্রকাশ্যে সরব হয়েছে বিজেপি। সে হিন্দুত্বের পোস্টার সাটানো হোক বা জনসভায় ভাষণ, সব মুসলিমদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। তৃণমূলের মুসলিম নেতারা লুট করছে, সনাতন ধর্মের কাজে বাধা দিচ্ছেন, পুলিশকে ব্যবহার করছে এবং যা খুশি তাই করছে। হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে। বাংলাদেশ দেখার পর হিন্দুরা আর ঘুমিয়ে নেই। তমলুকের পর রামপুরহাটের বিক্ষোভ সভা থেকে হুঙ্কার শুভেন্দু অধিকারীর। বিগত বেশ কয়েকদিন ধরে আর রেখে ঢেকে নয়, হিন্দু ভোট পেতে প্রকাশ্যে সরব হয়েছে বিজেপি। সে হিন্দুত্বের পোস্টার সাটানো হোক বা জনসভায় ভাষণ, বিধানসভা থেকে সাসপেন্ড হওয়ার পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে মোল্লাদের সরকার বলে কটাক্ষ করেন, তখন থেকেই বোঝা গিয়েছিল শুভেন্দুরা একেবারেই মুসলিম ভোটকে তোয়াক্কা করছে না। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই হিন্দু মুসলিম ভোট ভাগাভাগি করেই নন্দীগ্রাম জয় হাসিল করেছিলেন শুভেন্দু অধিকারী। রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকেই এমনটা মনে করেন। এবার সেই হিন্দুত্বের ইস্যু সামনে রেখেই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের খুঁটি সাজাচ্ছে বিজেপি। শুক্রবারের রামপুরহাটের বিক্ষোভ কর্মসূচি থেকে শুভেন্দু বলেন, আজ হিন্দুরা তাকত দেখাচ্ছে। বাংলাদেশের পরিস্থিতির পরে হিন্দুরা বুঝেছেন এ লড়াই টিকে থাকার লড়াই নয়, অস্তিত্ব থাকার লড়াই। একান্নর জনগণনায় আমরা পশ্চিমবঙ্গে পঁচাশি শতাংশ ছিলাম, আজকে সাতষট্টি শতাংশে নেমে এসেছি। যেদিন পঞ্চাশ শতাংশের কমে নেমে যাবেন সেদিন সংবিধান চলবে না, কি চলবে তা আপনারা জানেন। বিরোধী দলনেতা হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, আমাকে বর্ধমানে আটকানোর চেষ্টা করা হয়েছিল, পারেনি। মমতার রেজিস্টার্ড গুন্ডা দিয়েও পারেনি। যদি ভেবে থাকেন আমাদের হাতে গুন্ডা আছে তাহলে ভুল ভাববেন। দশ হাজার মানুষ সাঁইথিয়াতে একসঙ্গে হাঁটব, এরপরেও নানুরে যাব। যার যা সাহায্য লাগে আমরা করব। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি হিন্দু আবেগ উস্কে দিতেই জায়গায় জায়গায় এহেন সভা করেছেন বলে মত পর্যবেক্ষকদের।
যদিও চুপ করে নেই শাসক দলও। পাল্টা হিসাবে তৃণমূলও বাঙালি আবেগ কাজে লাগিয়ে ভোটের খুঁটি সাজাচ্ছে চাইছে বলে অনুমান বিশ্লেষকদের। না হলে শহর তথা রাজ্য জুড়ে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগানের উত্তরে রাতারাতি পোস্টার পড়ে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বিজেপি সাতাত্তরটি আসন পায়, যদিও তাদের টার্গেট ছিল দুশো। এবার দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বিজেপি কত আসন পেতে পারে তা নিয়ে তৃণমূল কংগ্রেস নেতাদের মধ্যে মতবিরোধ চলছে। বিজেপির রাজ্য নেতৃত্ব, বিশেষত শুভেন্দু অধিকারী দাবি করেছেন এবার বিজেপি একশো আশিটি আসনে জিতবে। কিন্তু তৃণমূল নেতা কুণাল ঘোষ তার এই দাবি নস্যাৎ করে বলেন, বিজেপি এবার তিরিশটি আসনও পাবে না। কুণালের এই মন্তব্যের পর তৃণমূলের আরেক নেতা দেবাংশু ভট্টাচার্য অঙ্ক করে দাবি করেন বিজেপি আটষট্টিটি আসন পেতে পারে। দেবাংশু তার গণনার মাধ্যমে জানিয়েছেন, দু হাজার একুশ সালে যেভাবে দুশো আসনের লক্ষ্য দিয়ে বিজেপি সাতাত্তরটি আসন পেয়েছিল, ঠিক সেভাবেই এবার একশো আশি আসনের মধ্যে লক্ষ্যে তারা আটষট্টিটি আসন পেতে পারে। তিনি আরও বলেন, যারা পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যে বারোটি আসন পেয়েছিল তারা এবার একশো আশিটি আসনের আটত্রিশ শতাংশ পেতে পারে। এর ফলে বিজেপির আসন নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে, যা দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়াবে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির লক্ষ্য ছিল দুশো আসন জয়, কিন্তু ফলাফলে তারা পেয়েছিল মাত্র সাতাত্তরটি আসন। চার বছর পর এখন বিজেপির বিধায়ক সংখ্যা কমে দাঁড়িয়েছে ষাটের আশেপাশে। এই পরিস্থিতিতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবার লক্ষ্যমাত্রা কমিয়ে একশো আশিটি আসন নির্ধারণ করেছেন। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের তমলুকে এক সভায় তিনি বলেন, পূর্ব মেদিনীপুরের ষোলোটি আসনেই আমরা জিতব, রাজ্যে অন্তত একশো আশিটি আসনে জয় পাব। এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করব। দু হাজার একুশ সালের নির্বাচনে বিজেপির দুশো পার স্লোগান ব্যাপক আলোচিত হলেও তারা মাত্র সাতাত্তরটি আসনে জয় পায়। এরপর থেকে দলটির বিধায়ক সংখ্যা ক্রমাগত কমছে। বর্তমান তাদের বিধায়ক সংখ্যা ষাটের কাছাকাছি। এই পটভূমিতে শুভেন্দু অধিকারী এবার দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে একশো আশিটি আসন জয়ের লক্ষ্য নির্ধারণ করেছেন। তবে তৃণমূল কংগ্রেস এই লক্ষ্য নিয়ে কটাক্ষ করে বলেছে, বিজেপি চল্লিশটি আসন পেরোতে পারবে কিনা সন্দেহ। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য কোমর বেঁধে নেমে পড়েছে। গত মাসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের সর্বস্তরের নেতা, কর্মী ও সদস্যদের বৈঠকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন। তিনি বলেছেন, ন্যূনতম দুই তৃতীয়াংশ আসনে জিততে হবে। দু হাজার একুশ সালের নির্বাচনে তৃণমূল দুশো চোদ্দটি আসনে জয় পেয়েছিল। এবার তার চেয়েও বেশি আসনে জয়ের লক্ষ্য নির্ধারণ করেছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপির রণপ্রস্তুতির মধ্যে তৃণমূলের নেতাকর্মীরা ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছেন। এই পরিস্থিতিতে বিজেপির জন্য চ্যালেঞ্জ আরও বেড়েছে। দিল্লির নেতৃত্ব এই চ্যালেঞ্জ অনুভব করছে। তাই জেলা সভাপতি পদে রদবদলের পাশাপাশি নতুন রাজ্য সভাপতি নিয়োগের প্রক্রিয়া চলছে।
চলতি সপ্তাহেই নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা হতে পারে। শুভেন্দু অধিকারী তমলুকের সভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করার ডাক দিয়েছেন। তিনি বলেন, লোকসভা ভোটে পূর্ব মেদিনীপুরের দুটি আসনই আপনারা নরেন্দ্র মোদীজিকে উপহার দিয়েছিলেন। এবার শপথ নিন, আমরা এই জেলা থেকে ষোলোটি আসনেই জিতব। রাজ্যে অন্তত একশো আশিটি আসনে জয় পাব। এবার মমতাকে প্রাক্তন করব। দু হাজার একুশ সালের নির্বাচনে বিজেপির দুশো পার স্লোগান ব্যাপক আলোচিত হলেও এবার শুভেন্দু অধিকারী সেই লক্ষ্য কমিয়ে একশো আশি আসনে নিয়ে এসছে। তবে তৃণমূল কংগ্রেসের নেতারা মনে করছেন, বিজেপির এই লক্ষ্য পূরণ করা সহজ হবে না। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে রাজ্যের রাজনৈতিক মাঠ কেমন হয় তা এখনই বলা যাচ্ছে না। তবে উভয় দলই ইতিমধ্যেই নির্বাচনী প্রস্তুতি শুরু করে দিয়েছে। বিধানসভা নির্বাচনের আগে পূর্ব মেদিনীপুর জেলার রামনগরে বাড়তি অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেস। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দলে দলে তৃণমূলে যোগদান, তাতেই চিন্তা বাড়ছে পদ্ম শিবিরের। বৃহস্পতিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর দুই ব্লকের তৃণমূল কংগ্রেসের দলীয় পার্টি অফিসে চারজন গ্রাম পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসের যোগদান করল। কাঁথি সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেস সভাপতি তথা কাঁথি পৌরসভা পুরপ্রধান সুপ্রকাশ গিরির হাত ধরে চারজন গ্রাম পঞ্চায়েত সদস্য বিজেপি নেতৃত্ব ও কুড়িটি বেশি বিজেপি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করল। গ্রাম পঞ্চায়েত নির্বাচনে পালধুই বিজেপি দখল করে। চারজন গ্রাম পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করার পরই তৃণমূলের সদস্যের সংখ্যাগরিষ্ঠ সংখ্যা বাড়ল। আগামী দিনে হয়তো পালধুই গ্রাম পঞ্চায়েত শাসক দল তৃণমূল কংগ্রেস দখল করবে। এদিন সকালে রামনগর দুই ব্লকের বালিশাহী তৃণমূলের দলীয় পার্টি অফিসে চলে যোগদান। এদিন পালধুই গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রতীকে জেতা পঞ্চায়েত সদস্য মনোজিৎ মান্না, চৈতালি গিরি, সঞ্জয় গারু, প্রিয়াঙ্কা মাইতি, বিজেপি নেতা গৌতম জানা সহ কুড়িটি বেশি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল। বিধানসভা নির্বাচনের আগে রামনগরের রাজ্যের বিরোধী দল বিজেপি সাংগঠনিকভাবে দুর্বল হলো বলে অভিমত রাজনৈতিক বিশেষজ্ঞদের। কাঁথি সাংগঠনিক জেলার যুব সভাপতি সুপ্রকাশ গিরি জানান, সবে শুরু দু হাজার ছাব্বিশের আগে অনেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হবেন। বিধায়ক থেকে জনপ্রতিনিধি একে একে তৃণমূলে যোগদান করছেন। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুর জেলায় যে আসন বেঁধে দিয়েছেন তার থেকে অনেক ভালো ফল হবে। এইভাবে বিভিন্ন রাজনৈতিক দল থেকে যোগদানই তার প্রমাণ করছে। বঙ্গে আগমন কালবৈশাখীর। বৃহস্পতিবার থেকে রাজ্য জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। কিছু কিছু জেলায় হতে পারে শিলাবৃষ্টিও। বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়ে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। দক্ষিণবঙ্গের হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। ঝড়ের সঙ্গে হতে পারে শিলাবৃষ্টিও। সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বইবে ঝোড়ো হাওয়া। এই জেলাগুলির জন্য কমলা সতর্কতা জারি করেছে আলিপুর। কলকাতাতেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে, যেখানে জারি হয়েছে হলুদ সতর্কতা।
শুক্রবার কলকাতা সহ দক্ষিণের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি চলবে। ওই দিন সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে আলিপুর। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে দক্ষিণের সব জেলাতেই। উত্তরবঙ্গে বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা কম, তবে শুক্রবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। শুক্রবার এবং শনিবার উত্তরের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ওই দুদিনের জন্য উত্তরের জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি হয়েছে। ঝোড়ো হাওয়ার বেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। শনিবার আরও বাড়বে দুর্যোগ, সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে দমকা হাওয়ার বেগ। আবহবিদদের মতে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার ফলেই কালবৈশাখীর অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্য জুড়ে। ঝোড়ো হাওয়ার কারণে ওই কদিন সমুদ্র উত্তাল থাকতে পারে। উপকূলে মৎস্যজীবীদের জন্য জারি হয়েছে সতর্কবার্তা। শুক্রবার পর্যন্ত তাদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি। দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ দশমিক নয় ডিগ্রির আশেপাশে থাকতে পারে। তবে ঝড় বৃষ্টির কারণে আগামী কয়েকদিনে ধীরে ধীরে কমবে দিনের তাপমাত্রা।